আপনিও কি চকচকে ফর্সা একটি ত্বকের স্বপ্ন দেখছেন? আবার বোটক্স ফিলার্স এর দাম শুনেই ভয় পাচ্ছেন, কখনো বোটক্সের নাম শুনেও ভয় পাচ্ছেন, প্রতিনিয়ত স্কিনে প্রবলেম নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, অনেক অনেক প্রোডাক্ট ব্যবহার করেছেন কিন্তু কোনো লাভ হয়নি। আর চিন্তা নেই, আপনার জন্য নিয়ে এসেছি ইউফিলের তিনটি জাদুকরী প্রোডাক্ট, যেগুলো একসাথে ব্যবহারে পাবেন বোটক্স ফিলার্স এর মতো মসৃণ, টান টান ও উজ্জ্বল ত্বক, প্রাকৃতিকভাবে ঝুঁকি ছাড়াই। প্রথমেই বলি অ্যাক্টিভেটেড চারকোল সোপের কথা। মুখের গভীর থেকে তেল, ময়লা আর টক্সিন দূর করে লোমকূপকে করে তোলে শক্তিশালী। প্রতিদিনের ব্যবহারে কমবে ব্রণ, কালো দাগ, মুখে ফুটে উঠবে প্রাণবন্ত এক আভা। তারপরে সেই জাদু যার নাম Ufeel advance brightening serum. Ten percent niacinamide and kojic acid সমৃদ্ধ এই সিরামটি ত্বকের মেলানিন কমায়, ডার্ক স্পট দূর করে, ত্বককে করে টান টান এবং আয়নার মতো পরিষ্কার। এরপরে চেরি অন the top হলো আমাদের ইউফিলের ব্রাইটেনিং ক্রিম। এটি ফাইন লাইন, বলিরেখা ঢেকে দিয়ে প্রাকৃতিক গ্লো দিবে এবং বোটক্সের মতোই টান টান ভাব কিন্তু স্বাভাবিক সৌন্দর্য আপনাকে দিবে। তাহলে দেরি করছেন কেন? এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন অথবা আমাদেরকে সরাসরি মেসেজ করুন।